প্রিয় দেশবাসী বন্ধুরা, অনেকেই আছেন দেখা যায়, প্রিয় দেশবাসী বন্ধুরা অনেকেই আছে দেখা যায় আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। কৃষক বন্ধুরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা অনেকটাই কষ্ট করে ভিডিও করে থাকি এবং আপনাদের প্রয়োজনেই করে থাকি। আমাদের কাছে পুরনো হারভেস্টার আছে, আপনারা নিতে চাইলে তাও নিতে পারবেন এবং পুরনো হারভেস্টার মালামাল চাইলে তাও নিতে পারবেন। কারণ পুরনো হারভেস্টার আমাদের কিছু হারভেস্টার সমস্যা হওয়ার কারণে আমরা আসলে সেগুলো যন্ত্রপাতি সেগুলো আমরা সেল দিয়ে থাকি, কারণ এগুলো ছাড়া আসলে, কারণ এগুলো ঠিক করতে অনেক খরচ হয়। এবং আপনারা এক কথায় পুরনো হারভেস্টার যত যা প্রয়োজন সবই আপনারা চাইলে নিতে পারবেন, ইনশাল্লাহ আমাদের কাছে আছে।